আমরা প্রায়ই দেখতে পাই একটা কথা লেখা, মুক্ত হস্তে দান করুন, মসজিদে বা মাদ্রাসা লেখা থাকে বা এমন জায়গায় লেখা থাকে। তো এই মুক্ত হস্তে দান করুন এর ইংরেজি কি? তো এগুলো যখন আমরা ইংরেজিতে যে কোনো বিষয় ট্রান্সলেশন করব, তখন আক্ষরিকভাবে দিকে না দেখে আসলে এর অর্থটা কি দিচ্ছে এর উপরে গুরুত্ব দেওয়াটা অনেক বেশি দরকার। তাহলে আমাদের এগুলো ইংরেজি করা অনেক বেশি সহজ হয়ে যায়। তো মুক্ত হস্তে দান করা মানে কি? উদারভাবে দান করা। কি বলতে পারি তাহলে? We can say donate generously. কি বলছি আমরা? দান করুন, ইংরেজি ডোনেট, মুক্ত হস্তে উদারভাবে জেনারাসলি। তাহলে কি হচ্ছে? Donate generously. তো এটাকে আমরা একটু সাফিক্স প্রিফিক্স চেঞ্জ করেও কিন্তু বলতে পারি। সেটাকে কি বলতে পারি? Make a generous donation. মুক্ত হস্তে দান করুন মানে কি? অনেক অনেক বেশি দান করুন, যতটা আপনার সামর্থ্যে সম্ভব ততটা আপনি দান করুন। তাহলে কি বলতে পারি? Donate so far you can afford. আমরা কিন্তু এভাবেও বলতে পারি, মুক্ত হস্তে দান করুন, give with an open hand. এটাও কিন্তু বলা যায়। সেটা কি? Give with an open heart, মানে উদার হৃদয়ে দান করুন। তখন কি হচ্ছে? Give with an open heart. যতটা সম্ভব ততটা দান করুন। তাহলে donate or give as much as you can. কি পাচ্ছি আমরা? Donate or give as much as you can. যতটা সম্ভব ততটা দান করুন। তাহলে আমরা কি পাচ্ছি? এই যে ইংরেজি মুক্ত হস্তে দান করুন শুধু না, এমন যেগুলো ইংরেজি আছে সেগুলো আক্ষরিকভাবে না বলে ওর অর্থটা আসলে কি দাঁড়াচ্ছে সেটাকে আমরা ইংরেজিতে ট্রান্সলেশন করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।